চলে এসেছে মধুপুরের আনারস, রসে টইটম্বুর, মিষ্টি স্বাদের, মিষ্টি গন্ধযুক্ত এই মধুপুরের আনারস। কথা বলবো আনারস বিক্রেতা সুলতান ভাইয়ের সাথে। সুলতান ভাই, কেমন আছেন?
ভালো আছে।
কতদিন থেকে এই ব্যবসা করেন?
নিচে বিশ বছর।
বিশ বছর।
জি।
সিজনে যখন যেটা আসে তখন সেটা বিক্রি করেন।
জি।
আনারস কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
মধুপুর।
মধুপুর মানে কোনটা? টাঙ্গাইলের মধুপুর।
হ্যাঁ হ্যাঁ।
এই আনারস কত করে বিক্রি করছেন?
একশো বিশ টাকা জোড়া, ষাট টাকা পিস।
একশো বিশ টাকা জোড়া, ষাট টাকা পিস।
জি, ষাট টাকা পিস।
তো একটু আনারস আমরা দেখি কেমন। একটা আনারস দেখান দিয়ে একটা।
সত্তর টাকা পিস। সত্তর, এক পিস সত্তর।
কাঁটা যুক্ত পাতা আর কাঁটা ছাড়া পাতা। সুলতান আলী ভাই, আপনার বাসায় কে কে আছে?
স্ত্রী আছে, বেড়া বউ আছে, ছেলে আছে।
ছেলেরা কি করে?
ছেলে ফল বেচে।
ফলের দোকান তারও।
জি।
এর আগে আপনি কি কি বিক্রি করছেন?
কাঁচামাল।
কিসের কি কাঁচামাল?
করলে শসা, বাগুন।
তরি তরকারি।
জি।
এখন আনারসের আগে কি করছেন?
এখন আনার বেচার সেবা হবো, কাঁচামাল শুরু হবো।
আচ্ছা
আর কাঁচামাল কাঁচামাল বেচার সেবা হবো, আধা কাম করি।
আচ্ছা,
হ্যাঁ।
লাভ কেমন হয়?
লাভ কম বেশি ধরেন চলে, পেট চলে এক হাজার, আটশো, সাতশো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।